আর ইন্ডিয়ান মাল আসছে তো, ইন্ডিয়ান মাল আসাতে কাস্টমার দেশি মালটা কম ধরতেছে। ইন্ডিয়ান মালে আজকে মার্কেটে বেচা কেনা বেশি হয়েছে।
ইন্ডিয়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন শহীদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নিউ বাণিজ্যালয়তে আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি দেশি মাল আছে মোটামুটি, তবে আপনার ইন্ডিয়ান মাল আসছে তো, ইন্ডিয়ান মাল আসাতে কাস্টমার দেশি মালটা কম ধরতেছে। ইন্ডিয়ান মালে আজকে মার্কেটে বেচা কেনা বেশি হয়েছে।
ইন্ডিয়ান ভাই কি আর যেখানে আমাদের দেশি পেঁয়াজ বেচা বিক্রি হওয়ার কথা ছিল সেখানে এখানে ইন্ডিয়ান পেঁয়াজ বেচা বিক্রি চলছে
জি, ইন্ডিয়ানটাই বেশি বিক্রি হয়। ইন্ডিয়ান চিকুর মাল ষাট টাকা আর মোটা মাল বাষট্টি, তেষট্টি, চৌষট্টি টাকা।
ষষ্ঠী টাকায়। আচ্ছা,
এই মালটাই বেশি নেছে আর দেশি মালটা কম নেছে। দেশি মাল আপনার চৌষট্টি পঁয়ষট্টি দাম চায়, কিন্তু কোনো বেচা কেনা হয় না।
বেচা বিক্রি হয় না।
না না,
আমাদের যারা কৃষক ভাই রয়েছেন ওনারা কিন্তু এতদিন পেঁয়াজ হাত থেকে ছাড়ে নাই।
এতদিন ছাড়ি নাই, না ছেড়ে তো ভুল করছে, না ছেড়ে ভুল করছে। এখন তো ইন্ডিয়ান মালের দাম যদি কমে তাহলে দেশি দামও তো কমবে, দেশির দামও কিন্তু কমবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন এলসির থেকে কিন্তু এখন কিন্তু দেশি পেঁয়াজের বাজার একটু বেশি আছে।
এখন এলসির থেকে বেশি কিন্তু খাচ্ছে না, এলসিতে কম দামে শুনছেন, দেশি এলসি মালটাই নেছে বেশি, দেশি মালটা কম ধরতে।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশের কৃষক ভাইদের উচিত ছিল যে একটু ভালো দাম পাইতো তাহলে বিক্রি করে দিত,
তারা তাদেরকে বেচা উচিত ছিল, বুঝছেন, তারা না বেচে তো ভুল করছে।
সেই জন্য এই অবস্থা,
এখন যে দাম হয়েছিল এখন সামনে এই দাম হবে কি না হবে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
না,
আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি মোটা, এই পেঁয়াজটা কত করে চলছে?
মোটা আরে তেষট্টি চৌষট্টি,
আর আপনার পিছনেরটা?
পিছনটা বেশি আপনার বাষট্টি তেষট্টি,
আর এই পেঁয়াজটা কত চলছে?
এটা বেশি চৌষট্টি পঁয়ষট্টি টাকা,
চৌষট্টি পঁয়ষট্টি টাকা। আর এগুলো কোথাকার?
এটা ষাট টাকা আটান্ন টাকা,
আর এই রসুন
রসুন এটা পঁয়ষট্টি, আর মোটা বেশি পঁচাত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই যেটা পাবনার ভালো পেঁয়াজ সেটা কেমন চলছে?
এখন পাবনা এখন দেশি মাল বেচা কিনা কম, দেশি মালের দাম চাই কিন্তু বেচা কিনা হয় না, না বেচা বিক্রি কম।
বেচা বিক্রি হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সামনে কি এভাবে থাকবে দেখছেন নাকি একটু বাড়বে?
সামনে বাড়ার লক্ষণ খুবই কম, খুবই কম।
খুবই কম। এলসির আজ আজকে কয় গাড়ি আমদানি হয়েছে?
এলসি মানে দশ বারো গাড়ি আসছে, আজকে রাইতে আবার বেশি আসবে,
দশ বারো গাড়ি প্রথম দিনে আসছে, তো দ্বিতীয় দিন আরো বেশি আসবে,
প্রথম দিনে আসছে, আর দ্বিতীয় দিনে নিচে তিরিশ গাড়ি তো ঢুকবোই।
ঢুকবেই।
হুম,
তাহলে দেশি পেঁয়াজের বাজার নিচে নেমে যাবে আরো।
দেশি পেঁয়াজের বাজার নিচে নামার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে যা ভাবে।
আর ব্যাপারীদের অবস্থান ভাই?
ব্যাপারী এই যে একটা দেখেন অবস্থা খারাপ, কেজিতে আট টাকা দশ টাকা লস হবো, বেড়া তো মরে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এইরকম যদি বাজার হয় তা ব্যাপারী রাখি বাড়ি গৃহস্থ তো টিকবো না।
টিকবে না।
না না না,
আচ্ছা আচ্ছা, এবং এই বছর তো সবকিছুর দাম বেশি একটু।
সবকিছু দাম বেশি ঠিক আছে, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সার ফাঁসের দামও তো অনেক, এই বীজের দামটা অনেক
জি জি জি, আমি সেটাই বলতে চাচ্ছি, বীজের দাম আর সার বীজের দাম এই বছর একটু বেশি,
অনেক অনেক। এইগুলোর দাম একটু যদি সরকার কমাইতো তাহলে কৃষক একটু বাঁচতে পারতো।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।